সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেল করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে আর কন্টিনিউভাবে চলতেই থাকবে। আপনারা অনেকেই কমেন্ট করছেন বা অনেকেই কমেন্ট করছেন নাই। তো আজকের টপিকস বা আজ আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি তাই আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দিবেন, যাতে পরের আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আপনারা সবাই জানেন পুরুলিয়া জেলায় বিখ্যাত রোস্টার পুরুলিয়া বদমাশ অপি। তো আপনারা দেখেছেন কিছুদিন আগেটাই উনি একটা চ্যানেল করেছিল, তো সেই চ্যানেলটা আপনারা দেখেছেন পুরুলিয়া বদমাশ অপি। প্রায় 25-26 হাজারের মতন সাবস্ক্রাইবার ওনার হয়ে গেছে অলরেডি। তো আপনাদের একটা খুশির খবর দিতে চলেছি আপনারাকে, ভিডিওটা আপনাদেরকে দেখার চেষ্টা রইল, কেউ স্কিপ করে যাবেন না। আপনারা তো জানেন যে আমি সবার পাশে দাঁড়াই, যদি প্রমোট করার জন্য ইচ্ছুক থাকে তো আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে বা আমার স্ক্রিনে মোবাইল নাম্বার ভাসছে, কোথায় বাড়ি কোথায় নাই, ওই ডিস্টেন্স যা হয় কিছু একটা টাইম লাগে না, তো আপনারা সেটাই বুঝবেন যে প্রমোট যদি কেউ চ্যানেল করতে চান তো অবশ্যই আমার সঙ্গে এই নাম্বারে কল করবেন, কল করে আপনাকে পুরো পরামর্শটা দেওয়া হবে। তো আজকের আলোচনা বা টপিকস নিয়ে কথা, আজ একটা খুশির দিন। আপনারা কি বলতে চলে, অনেক অডিয়েন্সরা অধৈর্য হয়েছিলেন যে আবার কি পুরুলিয়া বদমাশ অপি ওই চেহারায় ফিরে আসতে পারবে? তো অবশ্যই পারবে। ওনারও চ্যানেলটা প্রায় 25-26 হাজার মতন সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তো একটাই খুশির খবর আপনারাকে দিতে চলেছি, তাই মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আমি কতটা সত্যি বলছি আর কতটা মিথ্যা বলছি আপনারা দেখাই মন দিয়ে দেখবেন, এটাই হচ্ছে কথা। কোন দিকে ভাইছেন বন্ধুরা? মোবাইলটার দিকে তাকান, মোবাইলটার দিকে। পুরুলিয়া বদমাশ অপি প্রসেনজিৎ দাকে আজ আমি কল করেছিলি, বা আগে আমার সঙ্গে কন্ট্যাক্টও ছিল, আমি আগেও ফোন টোন হইতো কি ব্যাপার কি নাই, কিরকম করছে কি নাই, সবে কন্ট্যাক্ট হইতো। তো আজ আমি ফোন করেছিলি পুরুলিয়া বদমাশ অপিকে। তো একটা খুশির খবর যে চ্যানেলগুলা, যে দুই দুইটা চ্যানেল ওর স্ট্রাইক ফেক স্ট্রাইক দেওয়ার কারণে চ্যানেলটা উড়িয়ে গেছিল প্রায় 3 মাসের মতন, তো সেই চ্যানেলটা আবার ফিরে আসছে। তো আপনারা বুঝতেই পারছেন। আর অ্যাকচুয়ালি এটা অনেক ক্রাইটেরিয়া বা টপিকস আছে, সেটার বিষয়ে আপনারাকে বলতে চাইছি, যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি করিনি কাজটা, আমাদের আরো সিনিয়র গুরুদেবরা আছে তারা করে। তো কাজটা হচ্ছে যে ওই দুটো চ্যানেল যে উড়ে গেছিল সেই দুটো চ্যানেল রিকভার করে আনা হয়েছে। আপনারা দেখবেন ফেয়ার টিভি বলে FIRE search করবে, FIRE TV, fair TV. তো ফেয়ার টিভি সার্চ করলে আপনারা হয়তো পাবেন নাই, কারণ ওনার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল 86,000 ওই সামথিং 86,200-র মতন, যেটা ওই রোস্টার চ্যানেলটা, ওই যে পুরুলিয়া বদমাশ অপি। তো যখন ওই চ্যানেলটা রিকভার করা হলো, তো রিকভার করার আগে নামটা ওনারা চেঞ্জ করে দিয়েছিল, ফেয়ার টিভি লেখা আছে, ছবিও দেওয়া আছে আলাদা, কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করলে ফেয়ার টিভি পাবেন না। এবং একটা জিনিস আপনারা বুঝতে পারবেন যে যত অডিয়েন্স এই পুরুলিয়া বদমাশ অপিকে সাপোর্ট করেছিলেন বা সাবস্ক্রাইব করেছিলেন, তারা অবশ্যই সাবস্ক্রাইবের ইহাটা, সাবস্ক্রাইবের যতগুলা ইউটিউব আপনারা ঢুকবেন, আপনারা সবাই কিছু লিখতে পারবেন না, ইউটিউবে ঢুকবেন, যদি পুরুলিয়া বদমাশ অপি আগের থেকে যার যার সাবস্ক্রাইব করা ছিল, তারা কিছু সার্চ করতে হবে না। আপনারাকে বলে দিচ্ছি, ফেয়ার টিভি বলে আসবে, কিন্তু ফেয়ার টিভি সার্চ করলে আপনারা পাবেন না ইউটিউবে। ওখানে যে ফেয়ার টিভির বলে আমার স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেন আপনারা। ওই ফেয়ার টিভির নিচটে যেটা লেখা আছে @FairTV, ওই কত বটে, ওইটা যেটা আছে ওইটা দিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো কোনো কিছু সার্চ করতে হবে না। যারা আগের থেকে ওই পুরুলিয়া বদমাশ অপিকে সাবস্ক্রাইব করে রাখিছিলেন, তাদের বিশেষ বার্তা, তারা অবশ্যই পেয়ে যাবেন। ওই যে ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে ঢুকে সাবস্ক্রাইবার অপশন আছে, ওই সাবস্ক্রাইবটা ঢুকলে আপনারা সবাই কাকে কাকে সাবস্ক্রাইব করে রেখেছেন সব দেখতে পাবেন। এবার ওইখানে ওই লিস্টে পুরোটা দেখবেন আপনারা একের পর এক এমনি এমনি করে করে। তো একের পর এক দেখে দেখতে FAIRE TV, fair TV যদি দেখতে পান তাহলে 86,000, ওইটাই যাই ক্লিক করবেন, আর ক্লিক করলে বড় ভাইয়ের ভিডিওগুলো সব পেয়ে যাবেন। ওইটাই হচ্ছে বড় ভাইয়ের চ্যানেল। আর যে গানের চ্যানেলটা প্রায় 22 না 26 হাজারের মতন সাবস্ক্রাইবার ছিল, হ্যাঁ, 22-26 হাজারের মতনই সাবস্ক্রাইবার আছে। ওইটাও নামটা আগে অন্য নাম ছিল, সেটা ওই অ্যাট the rate দিয়ে ঠিকই নামটা আছে, লেকিন মানে গানের চ্যানেলটা অন্যরকম দেওয়া আছে, প্রসেনজিৎ ধরনেরই কি একটা, প্রসেনজিৎ পুরুলিয়া এমনি ধরনের কি একটা নাম আছে। তো যাই হোক, আমি নামটা বলতে পারছি, নামটা আমার এই স্ক্রিনের পর্দায় ভাসছে, দেখে নিন। ওই দ্বিতীয় নম্বর চ্যানেল যেটা গানের চ্যানেল, ওইটাও কিন্তু যে কাজটা করেছিল ওই কাজটা করার ফলে হয়তো অনেক অনেক ভিডিও ডিলিট করেছে, সেই ডিলিট কারণের জন্য সার্চেবল আসছে নাই, আর হয়তো রিচও অনেক কমে গেছে। তো আপনাদেরকে এটাই বলার বা বার্তা দেওয়ার ছিল, আপনারা কেউ স্কিপ করে যাবেন না। এরকম যদি কারো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আরো অনেক অনেক মানে ফেক স্ট্রাইকের ক্ষেত্রে হয়, মানে ফেক স্ট্রাইক যদি পড়ে তাহলে মানে চ্যানেলটা আসার সম্ভাবনা থাকে, খুব খুব সম্ভাবনা থাকে, তবে 2.5 মাস 3 মাস ভালতে হয়, তারপর আসে, কারণ রিকভার করে আনতে হয়। তো এটাই বলছি বিশেষ বার্তা, এটাই বলার ছিল, খুশির খবর। তবে খুব তাড়াতাড়ি ঘুরিয়ে আবার প্রসেনজিৎ দার সাক্ষাৎকার আসতে চলেছে, চ্যানেলটা জুড়ে থাকবেন। হ্যাঁ, আর কি বলবো বন্ধুরা, চ্যানেলটা জুড়ে থাকবেন, ভালবেন চ্যানেলটাকেও, আমার চ্যানেলটাকেও ভালবেন। আর খুব তাড়াতাড়ি একটা গান আসতে চলেছে, তো গানটা আপনারা ভালোবাসা দেখাবেন। আমারই চ্যানেলে আসছে গান একটা, সেই লেভেলের স্যাড গান। তো গানটা ভালোবাসা আপনারা দেখাবেন। আর শুটিং ব্লগ ভিডিওটা আপনারাকে দেখাবো, হ্যাঁ। তো ভালোবাসা দেখাবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল আসছে গান, অনেকেই খরচা হয়, আপনারা জানেন যে একটা গান যারা করে, একটা গান শুট করতে, একটা গান মডার্ন, তারপর ক্যামেরাম্যান, খাওয়া দাওয়া, গাড়ির খরচা, মডার্নকে লেগিয়ে দেওয়া, তো অনেকেই খরচা হয়, আপনারা তো বুঝতে পারছেন। সেই খরচাটা অনেক প্রায় 8-10 হাজার টাকা সামথিং হয়, আর বেশি বলতে গেলে মোটামুটি 10-15 হাজার টাকা খরচা হয় একটা গানে শুট করতে গেলে, বেশি বরং যদি ভালো সিঙ্গারকে নেওয়া হয়, টপ সিঙ্গার টাঙ্গারকে যদি করা হয়, তাহলে অনেক খরচা, 20,000 22,000 খরচা হয়ে যাবে। কিন্তু আমাদের এই সিঙ্গার, যেমন আপনারা ভালোবাসা দেখাচ্ছিলেন যুধিষ্ঠির সিং, সেরকম মানে এক নতুন সিঙ্গারকে আমরা নিয়ে আসতে চলেছি। নতুন সিঙ্গারের গলা খুব সুন্দর, গলাটা আমার তো ভালো লাগিয়েছে, বুকে লাগিয়ে গেছে, আপনাদেরও ভালো লাগবে। তো অবশ্যই ভালোবাসা দেখাবেন। আমার এই চ্যানেলে আসছে খুব তাড়াতাড়ি, ব্লগ ভিডিওটাও আসছে, আর প্রথম গান আসছে আমাদের স্যাড গান। তো আপনারা ভালোবাসা দেখাবেন। এখানেই আমার ভিডিওটি বা আমাদের পুরুলিয়া বদমাশ অপিকে আপনারা এতদিন থেকে ভালোবাসা দিয়েছিলেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো খুব তাড়াতাড়ি ওনার চ্যানেলটা রিকভার হয়ে গেছে, চ্যানেলটা আসছে, ওর হাতে আসছে, ভিডিওটাও এসে যাবে। তো আপনারা জুড়ে থাকুন। আর ডিসক্রিপশনে ওনাদের যদি আপনারা বলেন তো চ্যানেলের লিঙ্কটাও আমি দিয়ে দেবো। তো সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আজকের আমি বার্তাটা সমাপ্ত করতে চলেছি। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার, জোহার, দণ্ডবত।